শেখ হাসিনার মৃত্যুদণ্ড, তার সাথে আরও একজনের মৃত্যুদণ্ড হলো সাবেক স্বরাষ্ট্র মন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সাহেব এবং রাজসাক্ষী হিসাবে সাবেক আইজিপি মামুন, ওনার পাঁচ বছরের কারাদণ্ড। তো এই রায়কে ঘিরে নানা মহলের মিশ্র প্রতিক্রিয়া, কেউ কেউ এটাকে স্বাগত জানিয়েছেন, আবার কেউ কেউ এটার নিয়ে প্রশ্নবিদ্ধ করেছেন যে আগামী সরকার পরিবর্তনের সাথে সাথে এই মামলাগুলো বিগত যে মামলাগুলোর মতো বিভিন্ন মামলার আসামিরা খালাস পেয়েছেন, এটাও খালাস পাওয়ার একটা ব্যাপার অনেকে মনে করছেন। এবং সেই সাথে সাবেক প্রধানমন্ত্রী অর্থাৎ মুক্তিযুদ্ধের সরকারের মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী তাজউদ্দিন সাহেবের পুত্র সোহেল তাজ, তিনি আমেরিকাতে ছিলেন, আমেরিকা থেকে বাংলাদেশে এসেছেন এবং আজকের যে রায় হয়েছে শেখ হাসিনা, সে রায়কে কেন্দ্র করে তাকে ফেসবুকে একটি স্ট্যাটাস দিতে দেখা গিয়েছে এবং তার সে স্ট্যাটাসটি খুবই উৎফুল্ল ছিল এবং এটিকে ঘিরে নানা ক্রিয়া প্রতিক্রিয়া আওয়ামী লীগের নেতাকর্মীদের। তার কমেন্ট সেকশনে যেমন রয়েছে তার পক্ষে অনেক মত অভিমত, তেমনি তাকে আওয়ামী লীগের নেতাকর্মীরা যাকে শেখ হাসিনাকে ঘিরে, যারা শেখ হাসিনাকে ঘিরে রাজনীতি করে এবং বঙ্গবন্ধুকে ঘিরে রাজনীতি, তারা এই প্রতিক্রিয়াকে খুব বাজেভাবে রিয়্যাক্ট করেছে। এবং আজকের যে মামলার রায়, সে মামলার রায়ে আমরা যদি একটু বলি, সেটা হচ্ছে শেখ হাসিনার পক্ষে যিনি রাষ্ট্রপক্ষের আইনজীবী ছিলেন তিনি এবং অ্যাটর্নি, রাষ্ট্রপক্ষের যিনি অ্যাটর্নি এবং যারা আজকের এই আদালতের রায় প্রদান করেছেন বিজ্ঞ বিচারক, তো এই টোটাল প্রসেসটা আসলে শেখ হাসিনা যেভাবে বিভিন্ন গণমাধ্যমে ব্রিফ করেছিলেন, আমরা দেখেছি যে আন্তর্জাতিক গণমাধ্যমগুলোকে দেয়া তার সাক্ষাৎকারে তিনি বলেছেন তাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হয়নি এবং এটি একটি সাজানো কোর্ট এবং সেই কোর্টে সবকিছুর রায় পূর্ব নির্ধারিত। এখন এই পূর্ব নির্ধারিত রায় তার ভাষ্যমতে সেটি আজকে প্রকাশ হয়েছে এবং সেখানে পাঁচটি মামলাকে উত্থাপন করা হয়েছে, সেই সাথে ভারতে বসে তার যে বক্তব্য সেগুলো এখানে উত্থাপন করা হয়েছে। প্রশ্ন হচ্ছে, আগামীতে যদি রেজিম চেঞ্জ হয় বা সরকার পরিবর্তন হয়, আবার যদি শেখ হাসিনা ক্ষমতায় আসে, এই অর্থাৎ আওয়ামী লীগ ক্ষমতায় আসে আজকে থেকে বিশ বছর পর বা তিরিশ বছর পর, সেটা কি হতে পারে? এই মামলাগুলো শেখ হাসিনা ততদিন বেঁচে থাকবেন কিনা সেটা যেমন সংশয়, তেমনি বেঁচে না থাকলেও মামলার যে রায় সেগুলোর কোনো উইথড্র হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা। এবং সেই সাথে বর্তমানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ভারতে অবস্থান করছেন এবং তিনি সেখানে ভারতের আশ্রয়ে রয়েছেন। তার ফাঁসির রায় হলেও কার্যত তিনি বাংলাদেশের বাইরে আছেন, তাকে আসলে ফাঁসির কাস্টে ঝুলানো সম্ভব কিনা এই নিয়ে নানা কথাবার্তা, যদিও বা সরকারের পক্ষ থেকে বলা হয়েছে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য আজই আইন মন্ত্রণালয় ভারতকে চিঠি দিবে। তো ভারতকে চিঠি দেওয়ার বিষয়টা আজকে নতুন নয়। ভারতকে চিঠি দেওয়ার বিষয়টি অন্তর্বর্তীকালীন সরকার যখন ক্ষমতায় এসেছে এরপর থেকেই নানাভাবে শেখ হাসিনাকে ফেরত পাঠানোর কথা উল্লেখ করেছেন, কিন্তু ভারতের যে বিষয় তারা সেই বিষয়টাকে কর্ণপাত করেননি এবং আগামীতে ভারত শেখ হাসিনাকে ফেরত দিবে কিনা এটা নিয়েও সংশয়। এক্ষেত্রে যারা বিচারের পক্ষে কথা বলেছেন তারা বলছে, অর্থাৎ যারা সামাজিক যোগাযোগের মাধ্যমে বিভিন্ন কমেন্টস করছেন তারা বলছে যে রায় হয়েছে, অন্তত আমরা বিচার করেছি, সেটা কার্যকর হোক বা না হোক, এবং সেই সাথে কবে থেকে কার্যকর সেটাও কিন্তু রাষ্ট্রপক্ষ থেকে যে আদালত সেটা নির্ধারণ করেছে কবে থেকে এই কার্যকর হবে। তো শেখ হাসিনার এই রায়কে ঘিরে যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলোর সাথে আপনাদের যে চিন্তাভাবনা আপনারা কমেন্ট সেকশনে লিখতে পারেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।